নমস্কার সকলকে। তো আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি কথা বলতে চলেছি নিতিন সিংহানিয়া স্যারের WBCS general studies manual বইটি নিয়ে, তার বেঙ্গলি ভার্সন দু হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছরেরই ছয়তম সংস্করণ নিয়ে। আমি জানি এই বইটা মার্কেটে আসার অনেকটা সময় পরে গিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি, যদিও বইটা শুরু থেকেই আমার কাছে ছিল। তো এখনকার সময় দাঁড়িয়ে যখন বিভিন্ন রকম পরীক্ষা আমাদের সামনে রয়েছে, সেটা WBCS ছাড়াও পিএসসি মিসলেনিয়াস, পিএসসি ক্লার্কশিপ কিংবা পুলিশের যে বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল থেকে শুরু করে লেডি পুলিশ কনস্টেবল কিংবা কলকাতা পুলিশ কনস্টেবল, এসএসসি পরীক্ষাগুলো, রেলের পরীক্ষাগুলো, এই বিভিন্ন রকম পরীক্ষা যেগুলো বাংলা ভাষাতে দেওয়া সম্ভব বা দেওয়া যেতে পারছে, সেই পরীক্ষাগুলোর জন্যে এই বইটা যদি মনে করে কেউ এখন নেবে, তাহলে সে কী কী বিষয় দেখতে পারে বা কোন বিষয়গুলো তার মাথায় রাখা দরকার, সেটা নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই জানো যে জেনারেল স্টাডিজের জন্য মার্কেটে আরও অনেক বই রয়েছে, জিকের জন্য অনেক বই রয়েছে এবং বিভিন্ন ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে খুব ভালো করে বলে এসেছি যে কখন কোন বইটার প্রয়োজন। তো আজকে যখন এই বইটা নিয়েই আমি কথা বলছি, সেখানেও কিন্তু সেই বিষয়গুলো আমি আবারও উল্লেখ করতে চলেছি। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো Nojore STUDY, এবং একই সাথে ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। ডেসক্রিপশনে দেখতে পাবে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। এই বইটিকে কেন্দ্র করে প্রথমে যে বিষয়টা বলার সেটা হচ্ছে, যদি তোমাদের কাছে এর আগের কোনো এডিশন থেকে থাকে তাহলে কিন্তু নতুন করে এই এডিশনটা নেওয়াটা কিন্তু বাধ্যতামূলক নয় বা এমনটা নয় যে নিতেই হবে, কারণ এই বইগুলো অনেকটা দাম হয়। আর ইন জেনারেল জেনারেল স্টাডিজ খুব বেশি কিছু পরিবর্তন হয় না, আর যেগুলো পরিবর্তনও হয়, তুমি যদি কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য বই, কোনো না কোনো জিকে বই যদি তোমার কাছে থেকে থাকে বা কারেন্ট অ্যাফেয়ার্স তুমি যদি ফলো করো, সেগুলো তুমি কভার করে নিতে পারবে। তার জন্য নতুন করে আবার একটা এডিশন কিনতেই হবে, যেমনটা আমি বললাম, এর কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই, not necessary, ঠিক আছে? বেশ, এবার জেনারেল স্টাডিজ আর জিকের মধ্যে একটা পার্থক্য আমি এর আগেও বলেছি, আবার আবারও উল্লেখ করছি এখানে যে জিকেতে যে বিষয়গুলো থাকে সেই জিনিসগুলোই কোনো জেনারেল স্টাডিজের বইতেও থাকবে, শুধু পার্থক্য এটাই জেনারেল স্টাডিজের বিষয়টা আরেকটু বেশি থাকবে, সামান্য বেশি থাকে এই আর কি, ঠিক আছে? এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে এটাই যে এই বইতে তোমরা কিন্তু অঙ্ক, রিজনিং এবং মেন্সের আরও কিছু পোর্শন, ফর এক্সাম্পল তোমার পরিবেশ নিয়ে যে পোর্শনটা আছে, ঠিক আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেই বিষয়গুলো কিন্তু থাকে। একই সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয়টা অনেকটাভাবেই রয়েছে। নর্মালি যেটা আমরা দেখি বা ইন জেনারেল যেটা আমরা দেখি যে জেনারেল স্টাডিজের বইগুলোতে কিন্তু অঙ্ক, রিজনিং থাকে না। এবার অঙ্ক রিজনিং যদিও বা এখানে আছে, সেটা কিন্তু আহামরি বিশাল কিছু একটা আছে এমনটা নয়, কিছু অঙ্কই রয়েছে বিভিন্ন চ্যাপ্টার অনুযায়ী। আর এই বইটাতে প্রিলিমসের প্রশ্নগুলো তোমরা পাবে, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভাবে সেগুলো ভাগ করা আছে, সেটা অবশ্যই একটা ভালো বিষয়। দু নম্বর একটা বিষয় এখানে উল্লেখ করতে চাইবো ভিডিওতে আরও প্রবেশ করার আগে, বইটা সম্পর্কে আরও জানার আগে, যে তোমাদের বেশ কিছু জনের একটা প্রশ্ন থাকে যে এই বইটার আগের এডিশন ধরো কেউ নিয়েছো বা কারো কাছে আছে, সেখানে কিছু টাইপিং মিস্টেক রয়েছে বা কিছু বানান ভুল রয়েছে, সেইগুলো কি সংশোধন করা হয়েছে? তো এই বিষয়টার জন্য আমি আমার একজন সাবস্ক্রাইবার এবং খুব ভালো পরিচিত একজন অর্পণ, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে যদি তার পক্ষে সম্ভব হয় আগের এডিশনে যে বিষয়গুলো সে দেখেছে বিভিন্ন ক্ষেত্রে যে ভুল বানান সেই সম্পর্কে যদি আমাকে অবগত করতে পারে বা কিছু স্ক্রিনশট পাঠাতে পারে। তো সে পাঠিয়েছিল এবং সেগুলোর সাথে আমি এই নতুন এডিশনের তুলনা করে যেটা পেয়েছি যে কিছু কিছু ক্ষেত্রে তো সংশোধন করা হয়েছে, মানে বানান যেগুলো ভুল ছিল বা টাইপিং মিস্টেক যেগুলো ছিল বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সেগুলো এখন আর নেই, কিন্তু একই সাথে অনেক ক্ষেত্রে আবার রয়েও গেছে। মানে এখনও কিন্তু এই বইতে আমি যা বুঝলাম বুঝলাম যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমার টাইপিং মিস্টেক সংশোধন করার প্রয়োজন রয়েছে আগামী এডিশনে। বেশ, তো কী কী সাবজেক্ট রয়েছে পরিপূর্ণ সমাধান বলে লেখা রয়েছে এখানে, যেমন দেখতে সরকারি প্রকল্প, ভারতের ইতিহাস, ইতিহাসের মধ্যে জাতীয় আন্দোলন, ঠিক আছে, তো ভারতের আর্ট অ্যান্ড কালচারের মধ্যে কলা ও সংস্কৃতি, শাসন ব্যবস্থা মানে পলিটির মধ্যে পড়ছে ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ, তো পশ্চিমবঙ্গের পোর্শনটা খুব ভালোভাবে থাকে, ভারতের অর্থনীতি, অর্থনীতির ওপর তো এনার ইংরেজি ভার্সন বই রয়েছে, এখন বাংলা ভার্সন বইও চলে এসেছে, সাধারণ বিজ্ঞান, ইংরেজি, তারপর জেনারেল মেন্টাল অ্যাবিলিটির কথা বলছিলাম আর কি, যে জিআইয়ের মধ্যে পড়ছে, ঠিক আছে, মানে জিআই অঙ্ক মিলিয়ে কিন্তু এটা, ঠিক আছে, পরিবেশ পরিচয়, তারপর বিজ্ঞানসম্মত প্রযুক্তিগত অগ্রগতি, কম্পিউটার এখানে রয়েছে, সাধারণ জ্ঞান, জাতীয় আন্তর্জাতিক স্তরের সাম্প্রতিক ঘটনাবলী, সাধারণ জ্ঞান, সরকারি প্রকল্প, ভারতের কলা সংস্কৃতি, এইগুলো কিন্তু মিলিয়ে একটা স্ট্যাটিক জিকের পোর্শন রয়েছে, ঠিক আছে। তার মধ্যে তোমার এই যে সাম্প্রতিক ঘটনাবলী, এর মধ্যেও কিন্তু স্ট্যাটিক জিকের বেশ কিছু পোর্শন চলে আসে, মানে পুরস্কার ফর এক্সাম্পল, পুরস্কারের সাম্প্রতিক পুরস্কার রয়েছে, তার মধ্যে পুরস্কারের খানিকটা ব্যাকগ্রাউন্ড লেখা রয়েছে যেটা সরাসরি স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, এইভাবে আর কি আছে। মানে ওইভাবে একটাই স্ট্যাটিক জিকের পোর্শন পাবে না, আছে যদিও সাধারণ জ্ঞান, কিন্তু যেগুলো আমি বললাম সেগুলো মিলিয়ে মিশিয়ে আছে, ঠিক আছে। আর এইগুলো বিষয়গুলো নতুন এডিশনের মধ্যে রয়েছে। তো চলো, বইটা হচ্ছে এরকম সাইজ। দাম প্রসঙ্গে কথা বলে নিই, এইগুলোর দাম অনেকটাই বেশি হয় এবং দাম তুমি কোথাও লেখা দেখা দেখতে পাবে না, ঠিক আছে। আমি জাস্ট এখানে দেখিয়ে দিই, এটা তোমার তারকদার দোকানে কত দাম পড়ছে সেটা আমি দেখা যাচ্ছে তোমার National Book Centre stall number fifty ওয়ানে, সেখানে তোমাদের এই বইটা পড়ে যাবে ছশো নব্বই, এমনি দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ। তো তোমরা যদি মনে করো এই বইটা সংগ্রহ করবে করতে পারো। অনলাইন পারচেস লিঙ্ক আমি দিয়ে রাখবো, মনে হয় না অনলাইনে খুব একটা তোমরা সুবিধা করতে পারবে, তবু আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখতে পারো। আর যেমনটা আমি আবারও রিপিট করবো যে কোনো রকম ভালো জিকে বই বা জেনারেল স্টাডিজের বই থাকলে কিন্তু এই বইটা নেওয়াটা প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ এটা কিন্তু নিজের জায়গাতে একটা ভালো বই, কারণ একটা বইতের মধ্যেই অনেক কিছু রয়েছে, যেমনটা তোমরা ইতিমধ্যে দেখলে। এবার কন্টেন্টটা ভালো করে দেখাই। নিতিন সিংহানিয়া স্যার সম্ভবত এখন মালদার ডিএমই রয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
ইংরেজি ভার্সনের সাথে বাংলা ভার্সনের সূচিপত্রের একটা পার্থক্য রয়েছে। ইংরেজি ভার্সনের বইটা যদি তোমরা দেখে থাকো তা দেখবে সেখানে সূচিপত্রটা অনেকটা ভাঙা, মানে আরও এক্সপ্লোর করা আছে, কিন্তু বাংলা ভার্সনের ক্ষেত্রে সেই ব্যাপারটা থাকে না। জাস্ট তোমার সাবজেক্টগুলো উল্লেখ করা আছে, যেমনটা কভারেও ছিল সেইভাবেই জাস্ট দেওয়া রয়েছে, আর পাশে কারেসপন্ডিং যে পেজ মার্ক সেটা দেওয়া রয়েছে। আর শেষে দুটো মক টেস্ট পেপার রয়েছে, মেন্সের জন্য এই সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে। আর একদম শেষের দিকে একটা ম্যাপ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, যেটা আগের অন্য এডিশনগুলোতে থাকতো, সেটা জাস্ট রয়েছে। বেশ, এখানে এক্সাম প্যাটার্নটা দেওয়া রয়েছে, ভালো বিষয়। এবার একটা প্রশ্ন উঠতে পারে যে বাংলার ইংরেজি ভার্সনের মধ্যে কতটা কি পার্থক্য। তো এর আগের অভিজ্ঞতা আমি দেখেছি পার্থক্য বিশেষ থাকে না, সামান্য উনিশ বিশ। তো জাতীয় ও আন্তর্জাতিক স্তরের ঘটনাবলী কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনটা এখানে রয়েছে। তো যেমন বলছিলাম যে এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু অলিম্পিক গেমস যখন শুরু করেছে একটা পটভূমি ব্যাকগ্রাউন্ড দেওয়া রয়েছে, তো এটা আমার স্ট্র্যাটেজিকের মধ্যে চলে আসছে। তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স যে রিসেন্ট অলিম্পিক যেটা এই বছরই হচ্ছে প্যারিসে, সেটা রেসপেক্টে লেখা থাকবে, বা আগামী যেগুলো আছে সেগুলো উল্লেখ করা থাকবে। ওই জন্য স্ট্র্যাটেজিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স বলো, জেনারেল নলেজ বলো, যেগুলো এই বইতে রয়েছে চ্যাপ্টার আকারে, সেগুলো ভালো করে ফলো করতে হবে, ইনক্লুডিং আর্ট অ্যান্ড কালচার, কলা সাহিত্য যেটা রয়েছে ওখানে, যে Filmfare Awards, International Film Festival of India, সবগুলো ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে। যেমন এখানে ভারতরত্ন বা রত্ন অ্যাওয়ার্ড, পদ্মা অ্যাওয়ার্ডস, পরপর সব আর কি, National Film Awards, Booker Prize. তো বিভিন্ন রকম পরীক্ষার নাম যেগুলো আমি নিলাম, যেগুলো বাংলা ভাষায় দেওয়া সম্ভব, সেগুলো রিসেন্ট যেমন পুলিশের পরীক্ষা বলো বা রেল, এসএসসি, তারপর তোমার ক্লার্কশিপ, মিসলেনিয়াস, কারণ WBCS তো এখনও তোমার নোটিফিকেশান আসতে দেরি আছে। এগুলোর জন্য যদি এই বইটা তুমি সংগ্রহ করো বা তোমার কাছে থেকে থাকে, নিঃসন্দেহে তোমার কিন্তু কাজে আসবে। বইটার প্রেজেন্টেশন মূলত অনলাইনের আকারে এবং বেশ অনেকটাই ছক রয়েছে বিভিন্ন জায়গাতে। ইতিমধ্যে আমি পেজ উল্টাচ্ছি, তোমরা একটা ধারণা পাচ্ছ। এখানে বিভিন্ন মানে প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ বলো বা ভারতের প্রকল্প দুটোই পাশাপাশি মানে একটা পর একটা রয়েছে, এবং প্রকল্পগুলো কিন্তু খুব ভালোভাবে দেওয়া থাকে এই বইতে। এই প্রকল্পের বিষয়টা আগেই আসতো না, মানে খুব পুরনো এডিশনে তুমি পাবে না, এটা সম্ভবত লাস্ট দুই একটা এডিশন থেকে কিন্তু প্রকল্পের ব্যাপারটা অ্যাড করা হয়েছে, মানে WBCS ম্যানুয়ালে। ইংরেজি ভার্সানও রয়েছে, বেঙ্গলি ভার্সানও দেখতে পাচ্ছি। আমি এখান থেকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো শুরু হলো, ঠিক আছে। তবে এখান থেকে ইতিহাস শুরু হচ্ছে। ইতিহাসের মধ্যে ভারতীয় ইতিহাস, প্রাচীন যুগ, মধ্যযুগ, অর্থাৎ ancient history and medieval history রয়েছে, তারপর স্বাধীনতা সংগ্রামের ওখানে পরবর্তী মডার্নের পার্টটা রয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ প্রাগৈতিহাসিক যুগে ভারতবর্ষ, স্টোন এজ, ঠিক আছে, এইভাবে দেওয়া রয়েছে। ইনফরমেশন যা আছে তা মোটামুটি তোমার অন্যান্য যে বইগুলো হয় জিকের বই তার কাছাকাছি। তুমি ভাববে না যে এটা একটু মোটা বই বলে অনেক বেশি কিছু আছে, এমনটা নয়। ওই জন্য আমি বলি যে জিকে বই যদি ফলো করতে পারো কোনো অসুবিধে নেই। আর জেনারেল স্টাডিজের হিসাবে সামান্যই বেশি রয়েছে। আর একান্তই যদি জিকে বা জেনারেল স্টাডিজের মধ্যে দেখতে হয়, রায়ান মার্টিনের যে বইটি রয়েছে, আমি একাধিকবার বলেছি এবং ভিডিও রয়েছে আমার, সেটা আমার বেশি ভালো লাগে, সেটা অনেক বেশি এক্সাম ওরিয়েন্টেড। এখানে অনেক বেশি ইনফরমেশান এমনও আছে যেগুলো ফলো করার আগে আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু পাশাপাশি এমসিকিউটা ফলো করো। এখানে WBCS প্রিলিমসের প্রশ্ন যদিও বা আছে, কিন্তু সেটা কিন্তু সাফিসিয়েন্ট কোনো জায়গা থেকে এমনিও নয় অমনিও নয়। তো পাশাপাশি এমসিকিউ ফলো করলে তোমরা জানতে পারবে যে কোন পয়েন্টগুলো বেশি ভালো করে পড়তে হবে বা কোনগুলো তুলনামূলকভাবে অতটা হয়তো দরকার নেই এই মুহূর্তে। তবে এখান থেকে মধ্যযুগ, ঠিক আছে, রাজপুত গোষ্ঠী দেখতে পাচ্ছি, চোল শাসকদের উপাধি তামিলনাড়ুর ক্ষেত্রে। তারপর এখানে দাস বংশ বা দিল্লি সুলতানি শাসন শুরু হলো আর কি। এমনি খুব ভালো। এবং তোমরা দেখে থাকবে এখন যেমন মার্কেটে অনেক রকম বই রয়েছে, অনেক রকম জিকে বই রয়েছে, কিন্তু WBCS Manual কিন্তু অনেক পুরনো সময় ধরে চলে আসছে। প্রথমে ইংরেজি ভার্সান দিয়ে শুরু হয়েছিল, ওই জন্য ইংরেজি ভার্সানটা একটু বেশি তোমার এডিশন, তারপর বাংলা বাংলা ভার্সান শুরু হয় এবং সেটাও বেশ ভালোই। যে বিগত বছর প্রশ্ন দেখতে পাচ্ছ বাইশ সালটা রয়েছে, এরকম বাইশ থেকে শুরু করে দু হাজার পনেরো অবধি রয়েছে, ঠিক আছে, এবং তারপর সেগুলো আনসার কি দেওয়া রয়েছে, এটাই মূল মেনলি রয়েছে। এবং মেন্সের ক্ষেত্রে যে কটা চ্যাপ্টার দেখলে কন্টেন্টে বা সাবজেক্ট দেখলে সেগুলোর ক্ষেত্রে মেন্সের প্রশ্ন খানিকটা রয়েছে আর কি, বিশেষ কিছু নেই, সামান্য রয়েছে। মহাবিদ্যের প্রভাব, পশ্চিম ভারতের বিদ্রোহ সমূহ। এবার আমি একটু স্কিপ করে ধরো একটু সামনের দিকে গেলাম, এটা পলিটির মধ্যে দেখছি মৌলিক অধিকার, ঠিক আছে, সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আছে সেগুলো দেখছি আর কি। তারপর রাষ্ট্রপতি নির্বাচন, রাজ্যসভা। ব্যক্তিগতভাবে আমি যেমন আগে এই বইটা বেশ, এর ইংরেজি ভার্সনটা বেশ ভালো পড়েছি, আমার কাছে আছেও, মানে আগের এডিশনের, বরং তারও আগের এডিশনে। আমি যখন প্রথম যে এডিশনটা এই চ্যানেলে ভিডিও করেছিলাম দু হাজার কুড়ি সাল হয়তো হবে তখন, তখন ফোর্থ এডিশন ছিল ইংরেজি ভার্সনের ক্ষেত্রে। তো আমার অভিজ্ঞতা আমি দেখে এসেছি যে এইটা তাড়াতাড়ি পড়ে ফেলতে পারলে, পুরো বইটা বলছি না, বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে ভালোভাবে পড়ে ফেলতে পারলে অনেকটা হয়ে যায়, না হওয়া না, একটা ধারণা হয়ে যায়। কিন্তু ওই যে বললাম ধারণা হয়ে যায়, তার মানে এটা কখনোই নয় যে তুমি তারপর থেকে যে প্রশ্নই পরীক্ষায় জিজ্ঞাসা করবে তুমি করতে পারবে, এমনটা নয়। তার জন্য তোকে অনেক আরও এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ধারণা পেতে হবে, বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স দেখতে হবে, তবে গিয়ে তোমার ধারণা একটা হবে। আর তাছাড়া যখন অনেকটা তোমার সময় পেরিয়ে যাবে, তারপর গিয়ে তুমি টেক্সট বুক যেগুলো আছে বিভিন্ন সাবজেক্ট ধরে ধরে, বাংলা ভার্সন তো বাংলা ভার্সন, ইংরেজি ভার্সন তো ইংরেজি ভার্সন, যেটা তোমার মানে যে ল্যাঙ্গুয়েজে তুমি পড়াশোনা করতে চাও তুমি কিন্তু সেগুলো ফলো করতেই পারো। আর এখন মার্কেটে আরও অনেক রকম বইপত্র রয়েছে, অনলাইনের বই রয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি তো ভিডিও করেছি, আগামী সময়েও করবো, সেগুলো তুমি দেখতে পারো। নিজের একটা স্ট্র্যাটেজি বানাবে যে আমি কীভাবে এগাবো। যেমন ধরো প্রথমে যদি আমাকে কিনতে হয় এখন, মানে আগে যখন আমিও তোমাদের সময় মতো নতুন প্রিপারেশন শুরু করেছি, আমি কিন্তু ম্যানুয়াল কিনেছিলাম। এখন যদি আমাকে ম্যানুয়াল কিনতে হয়, আমি প্রথমে হয়তো ম্যানুয়াল নাও কিনতে পারি, আবার কিনতেও পারি। সেটা ডিপেন্ড করছে আমার স্ট্র্যাটেজির উপর যে আমি কীভাবে এগোতে চাইছি। তো তোমাকেও তোমাকে দেখতে হবে তোমার স্ট্র্যাটেজি অনুযায়ী। নীতি আয়োগ মানে আমি এখন ইকোনমির মধ্যে চলে এসেছি, ভারতের অর্থনীতি, ঠিক আছে। তো অর্থনীতির পোর্শনটা আমি যেমন তোমায় বলে রাখি, ধরো নিতিন সিংহানিয়া স্যারের বা অন্য কারো অর্থনীতি তো আলাদা করে বই হয়, বাংলাতে অর্থনীতি বই সে অর্থে খুব লিমিটেড, এবং তুমি তার মধ্যে চাইছো তাড়াতাড়ি পড়ে ফেলতে, তাহলে কিন্তু নিতিন সিংহানিয়ার একমাত্র বলতে পারো এই ম্যানুয়ালি, সেটা ইংরেজি হোক বা বেঙ্গলি ভার্সানে হোক এই বইটির ক্ষেত্রে, সেখান থেকে অর্থনীতিটা পড়ে ফেলতে পারলেও কিন্তু অনেকটা আইডিয়া হয়ে যায়। এটা ব্যক্তিগতভাবে আমি নিজেও করেছিলাম এবং ভালোই দেওয়া থাকে, ঠিক আছে। ব্যালেন্স অফ পেমেন্টস, তারপর এখানে সায়েন্সের বিভিন্ন পোর্শন, যেমন ফিজিক্সের ক্ষেত্রে কার্য ক্ষমতা ও শক্তি দেখতে পাচ্ছি, এগুলো খুব অল্প অল্প করে দেওয়া থাকে, ঠিক আছে। জিকে বইগুলো তো তাই, মানে খুব অল্প অল্প করে দেওয়া থাকে, এগুলো কখনোই সাফিসিয়েন্ট মনে করবে না। তোমার একটা ধারণা পাওয়ার জন্য ঠিক আছে, তোমাকে তারপর তো যেমন বললাম যে অনেক এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন জায়গা থেকে অনলাইনে দেখতে হবে, প্রিভিয়াস ইয়ার্স দেখতে হবে বিভিন্ন পরীক্ষা, শুধু WBCS বলে নয়, তবে কি একটা ধারণা হবে। তো এরকম রয়েছে সব। এই বইতে ইংরেজিও কিন্তু রয়েছে, আমি জানি না সেটা উল্লেখ করেছি কিনা। এই জায়গার প্রিপোজিশন দেখতে পাচ্ছ। তো একটাই বইতে সব কিছু রয়েছে এরকম বই বলতে গেলে এই বইটা বলা যেতে পারে, মানে অল্প অল্প করে রয়েছে অবশ্যই, কিন্তু একটা বইতেই রয়েছে। যেমন অঙ্ক প্রশ্ন দেখতে পাচ্ছ, অঙ্ক বলতে এখানে অঙ্ক জিআই মিশিয়ে আছে, যেহেতু সেটাই WBCS প্রিলিমসে থাকে পঁচিশ নম্বরের, তো এখানে সেইভাবেই রয়েছে, অঙ্কও রয়েছে আর জিআইও রয়েছে, রিজনিংও রয়েছে। এবার দেখতে পাচ্ছ মানে এক একটা চ্যাপ্টার খুবই ছোটো ছোটো, এবং তারপর কিছু প্রিভিয়াস ইয়ার্স দেওয়া রয়েছে, যেমন ব্যাংক পিও দেখতে পাচ্ছি এখানে রয়েছে, কিন্তু অল্প অল্প করে। তারপর এখানে মেন্সে কিছু চ্যাপ্টার, যেমন এটা পরিবেশ দেখতে পাচ্ছি, ঠিক আছে, জল দূষণ, ওয়াটার পলিউশন, পরিবেশ সম্পর্কিত তথ্যের এক বাক্যে প্রকাশ, এরকম আর কি। তারপর বিজ্ঞানসম্মত মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেখতে পাচ্ছি এখানে, নাসার হেলিওফিজিক্স মিশন, রিসেন্ট যেগুলো তোমার আপডেটেড, যেমন তোমার ইসরোর চন্দ্রয়ান থ্রি, আদিত্য এল ওয়ান, এগুলো কিন্তু কিছু কিছু আপডেট এখানে রয়েছে।
বেশ, তারপর লাস্টে সাধারণ জ্ঞান। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেমনটা বলছিলাম যে এখানে তো স্ট্যাটিক জিকের বেশ কিছু পোর্শন তো আছেই, যেগুলো অন্যান্য বইতেও থাকে, কিন্তু এর সঙ্গে তোমায় কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনটা দেখতে হবে আর আর্ট অ্যান্ড কালচারের পোর্শনটাও দেখতে হবে, মানে এই বই থেকেই দেখতে হবে আছে সেখানে, তাহলে সবটা মিলালে তোমার স্ট্যাটিক জিকের পোর্শনটা কভার হবে। যেমন সমসাময়িক বিখ্যাত ভারতীয়দের তালিকা, পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ অন্তরীপ, জলপ্রপাত ইত্যাদি, ঠিক আছে। তো পুরো বইটার সম্পর্কে তোমাদের একটা জিস্ট আমি আইডিয়া দিলাম। দেখার থেকে বড় কথা আমি যে কথাগুলো বললাম শুরু থেকে শেষ অবধি সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তোমাদের সকলের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো তাহলে।